বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ আর কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে, তাদের জন্য যে গুরুত্বপূর্ণ বই, যে বইটার তোমরা হয়তো অধীর আগ্রহে বসেছিলে এবং না থাকার কথাও নয়, কারণ এই বইটা আমাদের কাছে একটা ব্রহ্মাস্ত্রের মতো। কারণ এই বইটা থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কমন আসে, কোশ্চেন মডেল, শর্ট কোশ্চেনের বাঞ্চ, আমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে থাকি। তো তোমরা থাম্বনেলেও দেখেছো এবং বুঝতেই পারছো আমি কোন বইটার সম্পর্কে বলছি, সেটা কিন্তু এবিটিএ টেস্ট পেপার। এবং তোমাদের একদম বলে রাখি, এই টেস্ট পেপারের যে প্রশ্ন সংকলন রয়েছে সেটা কিন্তু ওভারঅল খুবই ভালো। এবং দ্বিতীয় কথা আর একটা যেটা তোমাদের সামনে শেয়ার করলেই নয়, যেটা হচ্ছে আমাদের এবছরের টেস্ট পেপার স্বাভাবিকভাবে আগের বছরের মতো করে একদম পুরো টোটাল, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স একসঙ্গেই বের করেছে। তবে যেটা মূল বিষয় তোমাদের বলতে হয়, এবার কিন্তু স্বাভাবিকভাবে স্কুলের যে কোন কোশ্চেনপত্র দিয়েছে সেটা কিন্তু প্রকাশ্যে এখানে কোনো রকমভাবে কিছু জানা যাচ্ছে না। শুধুমাত্র যেটা বোঝা যাচ্ছে যে নর্থ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এরকম বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আমাদের কোশ্চেন সেট তৈরি হয়েছে। তো মানে সেই অঞ্চলের শিক্ষকেরা প্রশ্ন করেছেন, নিশ্চয়ই অভিজ্ঞ শিক্ষকরাই এই প্রশ্নটা করেছেন। এবং ওভারঅল আমরা যে কটা দেখলাম, বিশেষ করে কালকে রাত্রে আমরা বই হাতে পেয়েছি, তারপরেই আমরা বইটা দেখা শুরু করেছি, মানে আমি হাতে পেয়েছি কালকে রাত্রে, আর অন্যান্য টিচাররাও কিন্তু বেশিরভাগ কালকে রাত্রেই হাতে পেয়ে গেছে। তো যাই হোক, তারা যে দেখে যেটা রিপোর্ট আমাদের করলো যে না, ওভারঅল বইটা স্বাভাবিক নিয়মে যে এমন আমরা জেনে থাকি যে না এবিটিএ টেস্ট পেপার ভালো হয়, সেই ধারাটাই কিন্তু বজায় রেখেছে এবং ভালো করেছে। এবার যে বিশেষ ব্যাপারটা তোমাদের বলে রাখি, আমাদের মাধ্যমিকে যখন এবিটিএ টেস্ট পেপার বের হয়েছিল আমরা তখন দেখেছিলাম আমাদের কিন্তু উত্তর করা ছিল, কিন্তু এবছর কিন্তু উত্তর করা আছে, কিন্তু সব কিছুর উত্তর কিন্তু করা নেই। বিশেষ করে সায়েন্স গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আর হিসাব শাস্ত্র, পরি পরিব্যয় নির্ণয় এবং মানে ট্যাক্সেশন আর ল যেটা রয়েছে ওইগুলোর কিন্তু উত্তর করা রয়েছে, বাদ বাকি কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু উত্তর করা নেই। এবার আমি তোমাদের এক মানে খুব তাড়াতাড়ির মধ্যে আমি তোমাদের শেয়ার করি যে কোন কোন সাবজেক্টগুলোর প্রশ্ন রয়েছে, কারণ অনেকের অনেক সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলো দেখলাম প্রশ্ন পত্র আমি পাইনি। যেমন একটা সাবজেক্ট আমি বলি ফাইন আর্টস অ্যান্ড ক্রাফটস বলে একটা সাবজেক্ট আছে, খুব ভালো একটা সাবজেক্ট, সেই সাবজেক্টের প্রশ্ন কিন্তু আমরা এখানে পাইনি। তো যাই হোক, যে সাবজেক্টগুলো পেয়েছি স্বাভাবিকভাবে সেটা তোমাদের বলবো। আর তার সঙ্গে একটা কথা বলি যে এই প্রশ্নটা কিন্তু একদম যে শুধুমাত্র আমাদের বাংলা মিডিয়ামের জন্য সেটা কিন্তু নয়, অন্যান্য মিডিয়ামরাও কিন্তু ইউজ করতে পারে। কারণ সব মিলিয়ে টেস্ট পেপারে হিন্দি, ইংরেজি, নেপালি, উর্দু এবং বাংলা এই পাঁচটা ল্যাঙ্গুয়েজকে গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচটা ল্যাঙ্গুয়েজের প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে। এবার আমরা যেটা এক বাক্যে বলে যাই সেটা হচ্ছে স্বাভাবিকভাবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে Hindi, Bangla, Urdu, English, mathematics, environmental study এগুলো তোমার জেনারেল সাবজেক্টের মধ্যে কিন্তু এই সাবজেক্টগুলো রেখেছে। সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো আছে, তার সঙ্গে স্ট্যাটিস্টিক্স এবং কম্পিউটার সায়েন্স এটা দিয়েছে। আচ্ছা, নেক্সট তোমার আর্টস অ্যান্ড কমার্স সাবজেক্টের মধ্যে pol science, history, philosophy, sociology, তারপরে তোমার education, nutrition, home management and family resource management, geography, economics, agronomy, Sanskrit, health and physical education, modern computer application, psychology, music, accountancy, business study, তারপরে হচ্ছে costing and taxation, general law and preliminaries of auditing, তো এবং আরবি, এই সাবজেক্টগুলো কিন্তু দিয়েছে। তবে সেটের সংখ্যা যদি বলতে চাই, দেখো যেহেতু এতগুলো সাবজেক্ট ঢোকাতে হয়েছে সেহেতু সেট কিন্তু যে খুব বেশি যে সেট দিয়েছে সেরকম কিন্তু নয়। তবে ওভারঅল প্রত্যেকটা সাবজেক্টের পাঁচটা ছটা ন্যূনতম সেট রয়েছে, যদিও বাংলাতে একটু সেট সংখ্যা বেশি রয়েছে, ইংরেজিতেও তাই একটু সেট সংখ্যা বেশি রয়েছে, সায়েন্সের গ্রুপটাতে একটু সেট সংখ্যা বেশি, ফিজিক্সের অনেক সেট রয়েছে, কেমিস্ট্রিতেও তাই, বায়োলজিতে তো অনেক অনেক সেট রয়েছে। সেই তুলনায় পল সায়েন্সের সেট ভালো থাকলেও হিস্ট্রির সেট তুলনামূলকভাবে অনেকই কম, ফিলোসফিরও অনেক কম, সোসিওলজিতে তো একদমই কম, মাত্র তিনটে সেট রয়েছে। এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বাংলা ভার্সনে মোটামুটি সাত আটটা সেট রয়েছে, হ্যাঁ, আর নিউট্রিশনের ক্ষেত্রে ওরকম সাত আটটা সেট রয়েছে। আমাদের জিওগ্রাফিতে তোমার সব মিলিয়ে মাত্র সাতটা আটটা সেট রয়েছে। তো এরকম ইকোনমিক্সের ক্ষেত্রে তোমার চারটে সেট রয়েছে, এরকম করে কিন্তু করা রয়েছে। আর যেটা বললাম তোমাদের উত্তরপত্র যেটা করে দেওয়া আছে সেটা কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এগুলোর উত্তর করে দেওয়া রয়েছে। এবার আসা যাক প্রশ্নের মান। দেখো ওভারঅল এই টেস্ট পেপারটা আমরা যে কারণে কিনি সেটা হচ্ছে আমরা শর্ট টাইপের কোশ্চেনগুলো সলভ করি, আমাদের প্র্যাকটিস হয়, এবং তার সঙ্গে ব্রড টাইপের কোশ্চেন মডেল আমরা দেখি, কেমন কেমন কোশ্চেন টিচাররা ভেবেছেন সেটাও কিন্তু আমরা দেখি। সেই সূত্রে বলতে পারি যে লেভেলের প্রশ্ন হয়েছে প্রশ্নগুলো কিন্তু ওভারঅল স্ট্যান্ডার্ড কোশ্চেন, এবং এই প্রশ্নগুলো তোমার যদি রেডি করতে হয় বা রেডি করতে পারো তাহলে স্বাভাবিকভাবে কিন্তু একটা ভালো বেনিফিট পাবে। বিশেষ করে তোমাদের আমি আর্টসের গ্রুপটার ক্ষেত্রে বলতে পারি যে শর্ট কোশ্চেনগুলোর জন্য এমসিকিউ এসএকিউগুলো অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, এবং ব্রড টাইপের কোশ্চেন আমরা যে ওভারঅল সাজেশন দিয়েছি ঘুরে ফিরে সেই প্রশ্নই রয়েছে, অর্থাৎ যে খুব যে চেঞ্জিং হবে আমাদের সাজেশনের যেটা আমরা টেস্টে শেয়ার করেছিলাম সেরকম কিন্তু কিছু নেই এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওভারঅল টেস্ট পেপারটা ভালো এবং প্রত্যেকেরই পারচেস করা উচিত এবং প্রত্যেকেরই প্র্যাকটিস করা উচিত, কারণ আমাদের সেই স্বনামধন্য পেপার যেটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই আমিও পড়েছি, তোমাকেও পড়তে হবে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, এবার আসা যাক লাস্ট যেটা বিষয়, স্যার বইটার দাম কত করেছে? বইটার দাম প্রিন্টেড কপি রয়েছে একশো পঁচাত্তর টাকা। তো দোকানে গেলে পাঁচ দশ টাকা এদিক ওদিক সব দোকানেই হবে, আর যেহেতু রিসেন্ট বেরিয়েছে সেহেতু কোনো রকম কোনো ছাড়ের কোনো গল্প নেই, এটাই হলো মূল বিষয়। আর অল বেঙ্গল টিচার্স ইউনিয়ন যেটা তোমার অ্যাসোসিয়েশন, সরি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি থেকে কিন্তু এই টেস্ট পেপার বেরোয়। ওভারঅল টেস্ট পেপারটি ভালো, তোমরা কিনতে পারো। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই টেস্ট পেপারের উত্তরপত্র আমরা আশা রাখছি যে কালকে থেকেই আমরা সলভ করা শুরু করবো এবং তোমাদের সামনে কালকে থেকেই তোমরা পেতে থাকবে। এবিটিএ টেস্ট পেপারের বিভিন্ন যে পেজগুলো বিভিন্ন সাবজেক্ট ভিত্তিকভাবে আমরা আলোচনা করবো এবং তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমাদের শর্ট টাইপের প্রশ্নগুলো জেনে নিতে সুবিধা হয়। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।